আসসালামু আলাইকুম। Cross Point থেকে জয় বলছিলাম। আহ, আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের আহ, প্রতি মঙ্গলবার আমাদের অ্যাডভোকেট আমাদের অফিসে ফিজিক্যালি উপস্থিত থাকে এবং আমরা সাধারণত ইমিগ্রেশন সেবাগুলো দিয়ে থাকি। আহ, আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, আমরা এখন থেকে কমিউনিটির স্বার্থে, কারণ আমরা আহ, দেখেছি অনেক সময় আমাদের বাংলাদেশি ভাইয়েরা আহ, এবং অন্যান্য দেশের মানুষ সাধারণত সোমবার দিন, স্পেশালি মিলানোর আহ, আশেপাশের শহরগুলোতে যারা আমরা বসবাস করি, তারা সোমবার দিন সাধারণত আহ, ছুটি কাটায় অথবা আমাদের ছুটি থাকে। তা আমরা ওদের স্বার্থে সোম- সোমবারটাকেও আমাদের অ্যাডভোকেটের একটা দিন হিসেবে এখন থেকে আহ, ঘোষণা করছি। তো ইনশাআল্লাহ আগামী সোমবার থেকে আমাদের আহ, ক্রিসমাসের পরের সোমবার থেকে বললে ভালো হয়, আমরা ইনশাআল্লাহ আমাদের সোমবার থেকেও আমাদের ইমিগ্রেশনের যে কার্যকলাপগুলো আছে সেগুলো আমরা পরিচালনা করব। আমাদের অ্যাডভোকেট সরাসরি উপস্থিত থাকবে। আহ, সময়টা বলে দিচ্ছি, বিকাল তিনটা থেকে আহ, সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তো আপনারা যারা আপনাদের ইমিগ্রেশন সেবা দরকার, যে কোনো রকমের আহ, সমস্যা হোক না কেন, আপনাদের ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ধরনের আহ, সাহায্যের জন্য আমরা আপনাদেরকে আহ, স্বাগতম জানাচ্ছি আমাদের অফিসে আসার জন্য। টাইমটা আবারও বলে দিচ্ছি, আমাদের ক্রেসপি অফিসে প্রতি সোমবার আহ, বিকাল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আহ, একজন অ্যাডভোকেট থাকবেন আমাদের অফিসে এবং আমরা দোভাষী হিসেবে অনেকে আছি ইনশাআল্লাহ, এবং আপনাদের সমস্যা সমাধানের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।